পণ্যবাহী টোটো অভিযানে নামল জলপাইগুড়ি সদর ট্রাফিক পুলিশ। মঙ্গলবার শহরের দিনবাজার, মার্চেন্ট রোড সহ একাধিক জায়গায় ডিএসপি ট্রাফিক অরিন্দম পাল চৌধুরীর উপস্থিতিতে চলল অভিযান। ট্রাফিক পুলিশের দাবি, এর আগেও একাধিকবার টোটো সংগঠন ও টোটো চালকদের সতর্ক করে জানানো হয় টোটোকে মালবাহী পণ্য হিসেবে ব্যবহার করা যাবে না, কিন্তু তারপরও একাংশ টোটো চালক নিয়ম মানছেন না। উল্টে টোটো করে চালের বস্তা সহ বিভিন্ন পণ্য নিয়ে যাওয়া হচ্ছে। হাইকোর্টের নির্দেশ থাকা সত্ত্বেও টোটো চালকেরা সেই নির্দেশিকা মানছেন না। এদিন এখনো পর্যন্ত একুশটি টোটো বাজেয়াপ্ত করেছে ট্রাফিক পুলিশ। অভিযান অব্যাহত থাকবে জানালেন ডিএসপি ট্রাফিক অরিন্দম পাল চৌধুরী।
আজকে জলপাইগুড়ি শহরে এই যে যেভাবে আমরা আজকে নেমেছি, টোটো যেভাবে মাল পরিবহন করছে সেইগুলোকে ধরা হচ্ছে। অনেকবার বলা সত্ত্বেও কিছু জায়গায় দেখা যাচ্ছে এখনও সবার কাছে সেই এটা পৌঁছায়নি। তো আমরা সেরকমভাবে সচেতনতাও করে দিচ্ছি এবং কিছু টোটোকে আটকেওছি। এছাড়া আমাদের যেগুলো normal prosecution, helmet, without helmet বা উইদাউট সিট বেল্ট, এগুলোও চলছে। তো জলপাইগুড়ি শহর জুড়েই চলছে, মূলত দিনবাজার, জোড়াবাতি, তিনকোনিয়া মোড় এইসব এলাকায় আমরা বেশি এটা চালাচ্ছি। এটা আমাদের রুটিন প্রসেস, এটা চলতেই থাকবে।